আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে। দেখাবো অনেকগুলো লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে বুটিক্সের কাজ করা ম্যাক্সি, একদম হোলসেল প্রাইসে থাকবে। এগুলো একদম ইম্পোর্টেড চায়না লিলেনের মধ্যে থাকবে। একে কর্পোরেশন এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা।
নিয়ে যাবো পরে
ভিউয়ার্স দেখেন এত সুন্দর একটা প্রিন্ট, দেখেন জাস্ট এত সফট, বডিতে এরকম কাজ করা আছে, বুতাম করা আছে। বডিগুলো ফ্রি সাইজ থাকবে, লং থাকবে তিপ্পান্ন চুয়ান্ন, ঠিক আছে?
চুয়ান্ন, জি পঞ্চাশ।
বডি থাকবে পঞ্চাশ বা আটচল্লিশ। কালার দেখেন সুন্দর সুন্দর কালার, টোটাল তিনটা কালার।
এটা টোটাল তিনটা কালার।
এটা দেখেন প্রিন্ট দেখেন মাশাআল্লাহ, সেম ডিজাইনে কালার। এটা দেখেন কত যেন বলেছিলেন ভাই এগুলোর প্রাইস?
এগুলি পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ করে তিনটা প্রাইসের প্রোডাক্ট থাকবে।
পাঁচশো পঞ্চাশ করে বুটিক্সের, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এগুলো পাঁচশো পঞ্চাশ।
দেখেন সুন্দর একটা নীল কালার, দারুণ ফ্লাওয়ার প্রিন্ট করা, সেম প্রিন্টের মধ্যে কালার দেখেন, সেম প্রিন্ট, সেম প্রিন্টের মধ্যে, ঠিক আছে? দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার আছে, এই যে দেখেন সিভিট কালার, ঠিক আছে? যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নিবেন। দেখেন গলায় কিন্তু এমব্রয়ডারি করা আছে, সামনে বুতাম দেয়া আছে।
কালার
আটচল্লিশ পঞ্চাশ বডি হবে, কালার এটার দেখেন, দেখেন অনেক সুন্দর। টান্দার উপরে ফ্যাব্রিক্সটা একদমই সফট, গলায় আবার হচ্ছে এরকম লেস করা আছে, সামনে বুতাম করা আছে।
অনেক সফট, অনেক সফট, লেস করা।
কালার দেখাচ্ছি ভিউয়ার্স, কালারটা কি সুন্দর দেখেছেন, গলায় এমব্রয়ডারি করা, অনেক সফট ফ্যাব্রিক্স।
এটা কালার
কালার আরেকটা দেখেন কালার, এই যে দেখেন সুন্দর গলা এমব্রয়ডারি করা, সামনে বুতাম দেয়া, হাতায় লেস আছে, পুরাটা দেখেন। এটা হচ্ছে আপনার কালার দেখেন, এগুলো প্রাইস হবে পাঁচশো পঞ্চাশ টাকা করে, যার যার লাগবে নিয়ে নিবেন। দেখেন এগুলো হচ্ছে স্ল্যাব কটন কাপড়ের, স্ল্যাব লিলেন, আচ্ছা লিলেন।
স্ল্যাব লিলেন, স্ল্যাব লিলেন, জি। আর এগুলো সব লিলেন।
এটা আরেকটা, এটা আরেকটা দেখেন, এগুলোর ফ্যাব্রিক্স ধরলে বুঝবেন যে কতটা কমফোর্টেবল। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এই দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এগুলো হচ্ছে পাকিস্তানি প্রিন্টের, দেখেন খুব সুন্দর, প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো
দেখেন প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো।
এই দেখেন খুব সুন্দর কিন্তু পাঁচশো পঞ্চাশ। এগুলো কিন্তু আগে অনেক ছয়শো পঞ্চাশে ছিল, তাই না ভাইয়া?
জি জি
এখন দেখানো শুরু করলাম ছয়শো পঞ্চাশের গুলো। এগুলোর ফ্যাব্রিক্স আরো বেশি প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন ভিউয়ার্স কি সুন্দর কালার দেখেছেন, প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন গলায় লেস করা আছে, দেখতে পাচ্ছেন?
এগুলোর ফ্যাব্রিক্স খুবই ভালো, এগুলোর দাম থাকবে ছয়শো পঞ্চাশ করে। দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এই দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন, দাম থাকছে ছয়শো পঞ্চাশ। এটা দেখেন প্রিন্টটা কত সুন্দর, এগুলো ছয়শো পঞ্চাশ করে হবে। এগুলোর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এটা দেখেন ভিউয়ার্স, প্রিন্ট এত দারুণ, এত চমৎকার, মাশাআল্লাহ। এটা দেখেন একদম সফটের মধ্যে থাকছে, গলায় আবার এমব্রয়ডারি করা। দেখেন গলায় এমব্রয়ডারি করা, হাতে লেস করা, গলায় লেস করা, দাম থাকছে ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি প্রিন্টের মধ্যে, পাকিস্তানি লিলেনের মধ্যে।
জি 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 পাকিস্তানি লিলেন
এগুলোর দাম হবে সাতশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ।
Same colour, design same, print change. এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যার যেটা লাগবে। এক একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা।